অধরা কম্পোজ করেছি আমি back in two thousand four. আমি বারান্দায় অ্যাকোস্টিক গিটার নিয়ে বসেছিলাম, মোমবাতি জ্বলছিল, কারেন্ট ছিল না আমাদের বিল্ডিংয়ে, তখন জেনারেটরও ছিল না। সো হঠাৎ আমি শুনতে পাই যে একটা বারান্দা দিয়ে উকি দিয়ে দেখি যে একটা রিক্সাওয়ালা, তার গায়ে ওইটুকু চাঁদের আলোতে যতটুকু বোঝা গেছে যে তার গায়ে পরনের তেমন ভালো বস্ত্র ছিল না, ছেঁড়া বস্ত্র ছিল। তো সে গলা খুলে গান গেতে গেতে রিক্সা চালাতে চালাতে যাচ্ছে। অ্যান্ড তো হঠাৎ করে ওখান থেকেই প্রথম দুটা লাইন আমার মাথায় খেলে যে আমি সর্বশান্ত বড় ক্লান্ত, তো আমার পথ আমার পথে তবুও নেই কোনো শেষ, সো এ পথ ঘুরে ও পথ আমার অস্তিত্বের ছদ্মবেশ।
Shit, makes so much sense. Wow.
তো রিক্সাওয়ালাটা কথাগুলো নিজে বলতেছে। আর সেকেন্ড প্যারা যেখানে আমি বলতেছি যে আমি দিশেহারা এক পথিক, পথ হারিয়ে যেন পথ খুঁজে পাই। সো রিক্সা পুলার্সরা তো তাই করে, ওরা রাস্তায় রাস্তায় ঘুরে যাত্রী খোঁজে। হ্যাঁ, সৃষ্টির প্রশান্তি কেন হাতছানি দিয়ে ডাকে আমার, what I meant ওয়াজ ও আল্লাহকে খুঁজতেছে, he is searching for God in his creation. ও রিক্সা চালাচ্ছে।